চারপাশটা দেখুন, সবুজ কমলা বাগান। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। চলুন ঘুরে আসি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজ আমরা চলুন উপভোগ করি কমলা বাগান। কি সুন্দর কমলা বাগান! কোথাও দেখুন কমলা কুড়োচ্ছে কি সুন্দর করে। এই প্রকৃতির এই মনোরম দৃশ্য কোথাও আর দেখতে পাবো না। মন ভরিয়ে এই কমলা উপভোগ করে যায়। সুন্দর দৃশ্য। তো যে কমলা যে চারপাশে কি সুন্দর, পায়ের নিচে নরম মাটি আর কমলা কুড়াচ্ছে। চলুন আর একটু ভিতরের দিকে যাই, সামনের দিকে এগিয়ে যাই। কি সুন্দর না দেখতে! আমরা জানি শীতকালে কমলার ফল। বাহ, দেখুন ট্রাক গাড়ি দিয়ে কমলা নিয়ে যাচ্ছে, কমলা পাড়ছে। কি সুন্দর বাগান, সত্যি মনটা ভরে যায়। মনে হয় যেন এক প্রকৃতির এক অজানা সৌন্দর্যর কাছে এসে পড়েছি। খুব ভালো লাগছে আমার তো, খুব দেখে খুব আনন্দ হচ্ছে। আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাবেন। দেখুন, মনে হয় না যেন সবগুলি কমলা আমি ব্যাগ ভর্তি করে নিয়ে চলে যাই। ঠিক যেন আমার মনের মন্দিরে ধরে রাখার মতন একটি দৃশ্য। কৃষকরার এই পরিশ্রমের ফল তো আমরা পাই না।